তোমাদেরকে আজ নতুন কিছু দেখানো যাক। সবসময় তো একঘেয়ে একরকম জিনিস দেখাই, নতুন কিছু দেখানো হয় না। তো চলো আজকে নতুন কিছু তোমাদেরকে দেখানো যাক বা জানানো যাক। চলো কি সেই নতুন জিনিস তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, দেখো বাড়ির আশেপাশে ফেলে রাখা কত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে, আবর্জনা হয়ে থাকে, ঘর বাড়ি তো নোংরা হয়ে থাকে। তো দেখো আজকে আমরা সেইগুলোই গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, যাতে আশেপাশে নোংরা না হয়, মানে পরিবেশ যাতে বিচ্ছিন্ন না করে তার জন্য। তো দেখো একটা জায়গায় করে ভরে রেখে দিলাম, সেইগুলো দিয়েই আজকে আমরা একটা মাটির উনুনে জ্বালিয়ে রান্না করব। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে বলবে। হ্যাঁ বন্ধুরা, এই দেখো, দেখছো কত কাগজ একটা বাক্সর মধ্যে ভরে রেখে দিয়েছি। তো এইগুলো দিয়ে আজকের এই দেখো একটা উনুন বানিয়েছি, একটা হাঁড়ি। এবার এটাকে আমরা জ্বালাবো, জ্বালিয়ে হ্যাঁ এগুলো পুড়িয়ে দিলে পরে আবর্জনা সব পুড়ে নষ্ট হয়ে গেল, আর এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, আর নোংরাও হবে না, ও অথচ দেখবে রান্নাও হয়ে যাবে, ভাত হয়ে যাবে। আর ঘরে তরকারিগুলো করে নেবো। তো চলো দেখানো যাক কীভাবে আমি ধরাচ্ছি, কী করছি। দেশের দিকে অনেকে এইভাবে রান্না করে, আমাদের এইদিকে এরকম রান্না কেউ করে না। তো আমি করে দেখছি যে কেমন হয়, ঠিকঠাক করা যায় কি না। অনেক দিন ধরে এই কাগজগুলো সব এই পেটিটার মধ্যে জমিয়ে রেখেছিলাম, সেইগুলোই আজকের এই যে ধরিয়ে দিয়েছি। দেখো ধরছে, জ্বলছে ওর ভিতরে, এই যে আগুনে, এই দেখতে পাচ্ছ। এখানে ভাতটা করে নিতে পারলে কাগজগুলো সব পুড়ে ছাই হয়ে গেল, আবর্জনাও অনেক কমে গেল। কেননা এইগুলো যেখানে সেখানে ফেলা মানে কোনোদিনই গলবে না, পচবে না বা কিছুই হবে না। সুতরাং এগুলো হচ্ছে গিয়ে নোংরাই হয়ে থাকবে সারা জীবন ধরে, কোনোদিনই শেষ হবে না। যার জন্য এই রান্না করে নেওয়া মানে এগুলো পুড়ে যাবে, গেলে অনেকটা জায়গা পরিষ্কার রাখা যাবে, যেখানেই ফেলবে সেখানেই তোমার এগুলো ক্ষয় হবে না কোনো। এই যে বসিয়েছি, প্রচণ্ড রোদ উঠেছে বন্ধুরা, কিন্তু শীতের রোদ তো গায়ে লাগছে না, ভালোই লাগছে। তো এই অবধি ভিডিওটা শেষ করলাম। ভাতটা এখানে করে নেবো, তরকারিগুলো গিয়ে ঘরে করবো।
দেখবে ঝগড়া হলে ঝগড়া হলে।
তোমার আয়নার সামনে তুলে তুলে
তো তোমরাও যারা যারা জানো না এরকম পদ্ধতি, তারাও এইভাবে একটা জায়গার মধ্যে কাগজ প্লাস্টিক সব জমিয়ে রেখে দেবে, আর পরেক্ষণে একটা ইট দিয়ে চারকোনা এ করে নেবে, নিয়ে তার মধ্যে বসিয়ে এইভাবে রান্না করে নেবে। দেখবে তোমাদের ভাতও হয়ে যাবে, উপরন্ত সব আবর্জনাও তোমার এ হয়ে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে, অনেকটা উপকার হয়।
ভালো আছে খুব।
তো ভিডিওটা এই অবধি শেষ করলাম, আর বেশি বড় করবো না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে বন্ধুরা। সবাই ভালো থেকো, আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই পাশে থেকো, কেমন?